আমি শুধু একটা কথা বলে শেষ করি আলিয়াস আলম আবু জাহিদের শহীদ ওনার সাথে সাংগঠনিকভাবে যতটুকু সময় দেওয়ার সুযোগ আল্লাহ দিয়েছেন আলহামদুলিল্লাহ পেশাগতভাবে বাংলাদেশ পাবলিকেশন লিমিটেডের উনি চেয়ারম্যান ছিলেন আমাকে সাংগঠনিকভাবে পেশাগত দায়িত্ব হিসাবে প্রজেক্ট ডাইরেক্টরের দায়িত্ব দেওয়ার কারণে সৌভাগ্য হয়েছিল যে ওনার সাথে একটা দীর্ঘ সময় খুব কাছে থেকে পেশাগত দায়িত্ব পালন করার একদিন আমাকে বললেন যে পাবলিকেশন পাঁচটা খাম আমাকে নিয়ে আসে খাম একদম সাদা খাম সিম্পল যেগুলো ছোট খাম আমি নিয়ে গেলাম নিয়ে গিয়ে বললাম যে যে রাখলাম আপনি কাজে লাগাবেন তো বলে যেটা তো ভাউচার নিয়ে আসো নাকি বললাম পাঁচটা খামে ভাউচার কি করবো যেটা দাম কত বললাম ওটা পাঁচ দশ দুই টাকা করে দশ টাকা হবে সেটা একটা ভাউচার করে নিয়ে আসো মানে উনিও প্রতিষ্ঠানের চেয়ারম্যান ওই পাঁচটা খামই কিনেছেন দশ টাকা আমাকে দিয়েছেন এবং বললেন যে সামনের দিকে এটা মেনটেন করবা তুমি শিবিরের কেন্দ্র সভাপতি ছিলা খুব শক্ত করে কোনো এর মধ্যে কোনো মায়াও ছিল না কোনো সিনেমাও ছিল না অথচ খুব সিনেমা করতে খুব শক্ত করে বলে তুমি তো শিবিরের কেন্দ্রের সভাপতি ছিলা তোমাকে তো খুব আস্থা এবং বিশ্বাস করে আমরা এখানে বসাইছি তুমি যদি আমাকে পাঁচটা খাম এভাবে দিয়ে দিতে পারো তাহলে আমি মনে করব যে এরকম আরো অনেক জায়গায় তুমি দিয়ে দিতে পারবা আমি সত্যি খুব শক্ত হয়েছি এবং এটাও ভেবেছি আমাদের এই প্রিয় কাপেরায় আল্লাহ সোয়ানহ এত মুরব্বীদের সাথে এত ভালো মানুষগুলোর সাথে আমাদেরকে সাক্ষাৎ করার সুযোগ দিয়েছেন কাজ করার সুযোগ দিয়েছেন আমাদের জীবন বদলে দেওয়ার মতো বাস্তব উদাহরণ তারা বেশ করেছেন আল্লাহ সোয়ান তাকে জান্নাতুল ফের দাউসের সম্মানজনক জায়গায় তাকে আল্লাহ করুন বইগুলো আমাদের পড়া উচিত এখন সাধারণত বলা হয় বই বের হয় কেনাও হয় পাঠকও থাকে পড়া হয় না অথবা পড়া হলে এগুলো আমল করা হয় না সাল্লাহ সাল্লামকে হাদিস বলে শেষ করছে আবদুল লেফ্লিমা সরিদ জাদিল্লাহ তালাম করসুলসাল্লাহ হলে ওয়াই আফ হুম আল আই এফ আলুন তোমাদের নেতৃত্তে একটা সময় আসবে যখন নেচিত্ত কথা বলবে কিন্তু তারা সেই অনুযায়ী কাজ করবে না এবং তাদের লোকদেরকে কাজ করাতে পারবে না ওয়াইএফ আলুন নামা আলাই উম একেবারে যে কথা বলবে কাজ হবে না তা না কিছু কাজ হবে সেটা তার পছন্দ হলে করবে না হলে করবে না অর্থাৎ নেতৃত্বের জায়গাটা এবং আনুগত্যের জায়গাটা পছন্দ পছন্দের ভিত্তিতে তৈরি হবে আল্লাহ সবান আমাদেরকে আল্লাহ তালা প্রদত্ত বিধানের আলোকে নিজেদের জীবন এবং আমাদের আনুগত্যের জায়গাটা যেন যেভাবে আমরা সুসাল্লাহ সাল্লাম দোয়া শিখিয়েছেন ইয়া মুকালিব আল কলুব সারিফ কালি ইয়া মুসারিফ আল কুলুব সার আলা তো আদিক আমরা যেন নেতৃত্বের জায়গায় যারা আছেন তাদের আনুগত্যের মাধ্যমে আমরা আমাদের আল্লাহ সন্তুষ্টি অর্জনের যে বিধান আল্লাহ তৈরি করেছেন সুরাই ইনসি কাকে ইন্না কাকা দিহন ইলা রব্বি কাকা দেহান তোমাদেরকে এই আনুগত্যের চরম বিধান মানতে মানতে আল্লাহ সাথে তোমাদেরকে সাক্ষাৎ করানো হবে